আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো গাইস, বরাবরের মতো আবারও হাজির হলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে শেয়ার করব আম আর দুধ দিয়ে মজাদার একটা পুডিং রেসিপি। বানানো খুবই সোজা আর এই সিজনে তো প্রচুর পরিমাণে পাকা আম পাওয়া যাচ্ছে। তো পাকা আম দিয়ে এই মজাদার রেসিপিটি খুব সহজেই ঘরেই তৈরি করতে পারবেন। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। তো প্রথমে আমি একটা প্যান নিয়ে নিচ্ছি, ওইখানের উপরে দিয়ে দিব একটা ছাঁকনি। এখন এখানের মধ্যে আমি দিয়ে দিব আমের পিউরি। এখানের মধ্যে আমি 1.5 কাপ পরিমাণে আমের পিউরি অ্যাড করেছি। আমটাকে শুধুমাত্র ব্লেন্ড করে তারপর এখানের মধ্যে দিয়ে দিবেন। আমটাকে এখন ছেঁকে নিব, তাহলে কিন্তু মিক্সারটা অনেক বেশি স্মুথ হবে। তো এখন স্প্যাচুলা দিয়ে হালকা একটু নেড়ে দিচ্ছি। এখন এখানের মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণে নর্মাল পানি। মিক্সারটাকে আরও একটু পাতলা করার জন্য এই পানিটা অ্যাড করেছি। এখন এখানের মধ্যে দিয়ে দিব 1.5 টেবিল চামচ পরিমাণে চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। এখন দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে আগার আগার পাউডার। এখন সব কিছুকে খুব সুন্দর মতো মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর মতো মিশিয়ে এখন এটাকে আমি চুলায় বসিয়ে দিব। চুলায় বসানোর পর যখন এটা এরকম বলক আসতে শুরু করবে তখনই কিন্তু বুঝতে হবে যে আমাদের মিক্সারটা একদমই রেডি। চুলা থেকে নামিয়ে এখন এটাকে আমি একটা বড় সাইজের ডিশের মধ্যে ঢেলে নিচ্ছি। তো যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন নর্মাল ফ্রিজে রেখে দিব 5 থেকে 10 মিনিটের জন্য। তো ফিরে আসলাম 10 মিনিট পর, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মতোই কিন্তু জেলোটা বসে গিয়েছে। এখন এটাকে আমি ছুরি দিয়ে কিউব করে কেটে নিব। জেলোটাকে খুব সুন্দর মতো কিউব করে কেটে নিচ্ছি। এখন একটা স্প্যাচুলা দিয়ে উঠিয়ে নিব। দেখতেই তো পারছেন কতটা পারফেক্ট হয়েছে এই জেলোগুলো। এখন আমি পুডিংটাকে যে পাত্রের মধ্যে বানাবো ওইখানের মধ্যে এই জেলোগুলো দিয়ে দিচ্ছি। আজকে পুডিংটাকে আমি এরকম পাউন্ড কেকের মোল্ডের মধ্যে বানাবো। জেলো সেট করার কাজটা আগে থেকে করে নিলেই কিন্তু সুবিধা হবে। তাই এখন আমি আরও একটা প্যান নিয়ে নিচ্ছি, ওইখানের মধ্যে দিয়ে দিব 3 কাপ পরিমাণে লিকুইড দুধ। এই দুধটা কিন্তু ফুল ক্রিম, অর্থাৎ আগে থেকে জাল করে নেওয়া। এখন দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণে চিনি, 1 চা চামচ পরিমাণে আগার আগার পাউডার। ভালো মতো মিশিয়ে নিব। এখন এটাকে আমি চুলায় বসিয়ে দিব। এটাকে কিন্তু বেশিক্ষণ জাল করে ঘন করে নেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আগার আগার পাউডারটা মিক্স করা হয়েছে তাহলে কিন্তু এটা খুব সহজেই জমে যাবে। তো যখন দুধটা এরকম ফুটতে শুরু করবে চুলা থেকে নামিয়ে এখন আমি সরাসরি ওই মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। মোল্ডের মধ্যে ঢেলে এখন স্প্যাচুলাটা দিয়ে আলতো হাতে এগুলোকে নেড়ে দিব, যাতে করে আমের কিউবগুলো উপরে চলে আসতে পারে।
তো এখন আমি এটাকে আবারও 10 মিনিটের জন্য ফ্রিজে রেখেছি। 10 মিনিটের মধ্যেই কিন্তু খুব সুন্দর মতো জমে গিয়েছে। এখন ছুরি দিয়ে এটা সাইড দিয়ে এরকমভাবে কেটে নিচ্ছি, এর ফলে কিন্তু এটাকে আনমোল্ড করতে খুবই সুবিধা হবে। তো এখন একটা প্লেটকে উল্টা করে দিয়ে তারপর এখন আমি এটাকে আনমোল্ড করে নিব। দেখতেই তো পারছেন পুডিংটা কিন্তু খুব সুন্দর মতো সেট হয়ে গিয়েছে। এটার দেখার সৌন্দর্যের জন্য আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা সুগার বল। খাওয়ার সময় যদি এগুলো মুখে পড়ে তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এখন এগুলোকে আমি কেটে নিচ্ছি। দেখতেই তো পারলেন খুব সুন্দর সফট হয়েছে। অনেকেই আছে যারা আগার আগার পাউডারটা বেশি দিয়ে একদম শক্ত করে ফেলে পুডিংটাকে। তো আমরা কিন্তু ওইরকম পুডিংটা বানাইনি, একদম সফট আর নরম তুলতুলে একটা পুডিং বানিয়েছি। তো দেখতেই তো পারছেন খুব সুন্দর মতোই কিন্তু কেটে নেওয়া যাচ্ছে। এটা খেতে কিন্তু অনেক বেশি মজা ছিল। আপনারা চাইলেই কিন্তু এই আমের সিজনে বাসায় এটা পরিবেশন করতে পারেন। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।